আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, খুবই ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কারণ হচ্ছে যে আসলে আমি তো খুব ছোট মানুষ, আমি আসলে কোনো জায়গায় কারোর আলোচনার কেন্দ্রবিন্দু নই, আমার কথারও হয়তো কোনো গুরুত্ব নেই, কিংবা আমার কথাগুলো শোনার মতো মেন্টালিটিও হয়তো সরকার পক্ষের নাই। তারপরেও মনের দুঃখে কথাগুলো বলা। আমার কাছে যেটা মনে হচ্ছে, আমরা অনেকেই অনেকভাবে আমাদের বিপ্লবকে নিয়ে কথা বলি। অনেকেই বলেন যে আমাদের বিপ্লব হাইজ্যাক হয়ে গেছে, অনেকেই বলেন যে আমাদের বিপ্লব বিক্রি হয়ে গেছে। কিন্তু আমি আজকে বলতে চাই যে শেখ হাসিনার সময় যেভাবে র এবং ইন্ডিয়া আমাদের দেশ প্রায় গিলে খেয়ে ফেলেছিল, সেখান থেকে আমরা আমাদের দেশকে গত পাঁচই আগস্টে উদ্ধার করেছিলাম। আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমাদের সেই উদ্ধারকৃত দেশ আবারও র অলমোস্ট গিলে খেয়ে ফেলেছে। কিভাবে? আপনি দেখেন যে পিলখানা হত্যাকাণ্ড বা বিডিআর হত্যাকাণ্ড, এটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নারকীয়, সবচেয়ে বর্বর, সবচেয়ে জঘন্যতম এবং বিশ্বের ইতিহাসের একটি মানে রেকর্ড। এরকম ঘটনা পৃথিবীতে কখনোই ঘটেনি, কোনো দেশে ঘটেনি, যেটা আমাদের দেশে ঘটেছে। তো আমরা মনে করেছিলাম যে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে স্বৈরাচার হাসিনা মানে নিরপরাধ মানুষগুলোকে যেভাবে সাজা দিয়েছিল, এর একটা পুনর্বিচার হবে, পুনঃতদন্ত হবে এবং পুনঃতদন্তের মাধ্যমে আমরা সঠিক একটা বিচার পাব, এই নিরপরাধ মানুষগুলো খালাস পাবে এবং যাদেরকে হত্যা করা হয়েছিল সেই লাশগুলোর পরিবার তারা ন্যায় বিচার পাবে। এই স্বপ্নটা আমরা গত চার মাস ধরে দেখছিলাম, কিন্তু সেই স্বপ্নটা আজকে গুড়েবালি হয়ে গেল।
এখন আমি হেডলাইন দিয়েছি যে সাংবাদিক ইলিয়াসের আদেশে বিডিআর হত্যা নিয়ে কমিশন গঠন করবে না সরকার। এটা বলেছি কেন? আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হলো যে বিডিআর হত্যা নিয়ে কমিশন গঠন করা হবে না। এই কথাটা চ্যালেঞ্জ করে ইলিয়াস ভাই দুই দিন আগে বলেছেন, দুই দিন না তিন দিন আগে উনি বলেছিলেন, অন রেকর্ড, আপনারা লিখে রাখেন, ডিসেম্বরের সম্ভবত এগারো তারিখ না বারো তারিখ, এইভাবে বলেছেন। আজকে ডিসেম্বরের বারো তারিখ দু হাজার চব্বিশ সাল, অন রেকর্ড লিখে রাখেন, আমি চ্যালেঞ্জ করলাম, এই সরকার বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন গঠন করবে না, লিখে রাখেন। এই কথা দুই তিনবার তিনি বলেছেন। আজকে বাস্তবে সেটা আমরা দেখলাম। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় একসময় বলেছিল যে আমরা বিডিআর হত্যাকাণ্ড নিয়ে নতুন একটা তদন্ত কমিটি গঠন করব এবং এই হত্যাকাণ্ড নিয়ে আমরা নতুন করে তদন্ত করব, নতুন করে তদন্ত করে এর সাথে যারা জড়িত তাদেরকে আমরা বিচারের মুখোমুখি করব। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল। আজকে সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে বিডিআর হত্যা নিয়ে কোনো কমিশন গঠন করা হবে না। আমি একটু ভিতরে পড়ি, এটা ইনকিলাবের খবর। বিডিআর হত্যা নিয়ে কমিশন গঠন করা হচ্ছে না এ বিষয়ে দুটি মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। আজ রোববার হাইকোর্টকে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কি বলা হচ্ছে এই বিষয়ে, অর্থাৎ অর্থাৎ বিডিআর হত্যাকাণ্ড নিয়ে দুটি মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। দুটি মামলা বিচারাধীন, what does it mean? কোন মামলা? স্বৈরাচার হাসিনার সময়কার মামলা? মামলাটাই তো মিথ্যা, মামলাটারই তো কোনো মেরিট নাই, ওটা তো মামলা না, ওটা একটা নাটক। সেই নাটক আপনারা জুলাই আগস্টের বিপ্লবের পরে আবারও মঞ্চস্থ করবেন? এই জন্যেই কি আমরা দেশটা স্বাধীন করলাম? কিসের বিচার? ওটা কি মামলা ছিল? ওটা কি বিচার ছিল আদৌ? ওটা তো বিচারই ছিল না। তো সেইটার সেই মামলা বিচারাধীন আছে বলে সরকার আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে, এটা কি বিশ্বাসযোগ্য? না। এই নিউজটা যখন প্রকাশিত হয়েছে তখনই আমি বলেছি যে ভারতের চাপেই যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করা থেকে সরকার সরে এসেছে, এটা বোঝার জন্য কি দার্শনিক হওয়া জরুরি? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমি যে প্রথমেই বলে নিচ্ছিলাম যে স্বৈরাচার হাসিনা আমাদের দেশটাকে র নামক কুমিরের গালের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, শুধু গিলা বাকি ছিল। আমাদের রাষ্ট্রটা র নামক কুমিরের গালে ছিল, কুমিরের মুখে ছিল। আমরা কুমিরের মুখ থেকে, র নামক কুমিরের মুখ থেকে আমাদের দেশটাকে আমরা জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে উদ্ধার করেছি। সেই দেশটা এই সরকার আবারও র নামক কুমিরের গালে ঢুকিয়ে দিয়েছে অলরেডি, ঢুকিয়ে দিয়েছে অলরেডি। আপনি বোঝার চেষ্টা করেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি বলেছে এই বিষয়ে? দুটি মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। কোন দুটি মামলা? মামলা করেছে কে? কোন সময়কার মামলা? স্বৈরাচার হাসিনার সময়কার মামলা। সেটা কি আদৌ মামলা ছিল? সেই মামলার কোনো মেরিট আছে? ওটা কি সঠিক কোনো মামলা? ওই মামলার আবার বিচার কিসের? আসামি তো ঠিক নাই। আপনি বিষয়টা বোঝার চেষ্টা করেন। পিলখানা হত্যাকাণ্ড বা বিডিআর হত্যাকাণ্ডের যারা মূল আসামি, তাদের নামই তো এই মামলায় নাই। তো এই মামলার কি বিচার হবে? আমাকে বোঝান আপনারা, আমি তো ছোট্ট মানুষ, সাধারণ নাগরিক, আমার কথা শোনারও কেউ নাই, আমার কথা আমলে নেওয়ারও তো কেউ নেই, তাই তো? তারপরেও আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন একটু বোঝার চেষ্টা করেন। এই যে দুইটা মামলা বিচারাধীন, এই মামলার যারা আসামি, এই মামলার আসামিরা আসামিরা কি আদৌ দোষী? মানে এই মামলা যাদেরকে, এই মামলায় যাদেরকে আসামি করা হয়েছে তারা কি আদৌ আসামি? না। তো এর কি বিচার করবেন আপনি? এই মামলায় তো যারা আসলে দোষী তাদের নামই তো এখানে নাই। তো এই মামলার বিচার হলেই কি আর না হলেই কি? এই মামলার দোহাই দিয়ে সরকার কমিশন গঠন থেকে সরে এসেছে। আসলে কি তাই? না। এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে সরাসরি র জড়িত, ভারত জড়িত, যে কারণে ভারতের চাপে সরকার এই বিডিআর হত্যা নিয়ে কমিশন গঠন করা থেকে সরে এসেছে। এটা বোঝার জন্য সায়েন্টিস্ট হতে হবে না, এটা বোঝার জন্য আপনাকে বিজ্ঞানী হতে হবে না, দার্শনিক হতে হবে না, ফিলোসোফার হতে হবে না। না, আমি ভুল বললাম? যদি আমি অযৌক্তিক বলি আপনারা ভুলটা আমাকে ধরিয়ে দেন। দেখেন, এই যে ইলিয়াস ভাইকে নিয়ে কত কথাবার্তা হচ্ছে না, আরে ভাই ইলিয়াস ভাই একজন মানুষ, তার আলোচনার মধ্যে আপনি ধরে নেন যে ফিফটি পার্সেন্ট মিথ্যা বা গুজব, আর ফিফটি পার্সেন্ট তো আপনি উড়িয়ে দিতে পারেন না। ওই ফিফটি পার্সেন্ট আপনি আমলে নেন, তাও তো নিচ্ছেন না আপনারা। তিনি দুই তিন দিন আগে কি বললেন যে আমি চ্যালেঞ্জ করলাম এগারো তারিখ বা বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ অন রেকর্ড বলে রাখলাম, এই সরকার বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন গঠন করবে না, লিখে রাখেন। কি মিলে গেল কিনা? তার মানে কি? তার মানে এখন সরকার চালায় হচ্ছে ইলিয়াস, ইলিয়াস প্রধান উপদেষ্টা। ইলিয়াসের আদেশে, ইলিয়াস আদেশ করেছে সরকারকে যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন গঠন হবে না। ইলিয়াস আদেশ করেছে, সরকার সে অনুযায়ী কাজ করেছে। সেটাই মনে হলো না? সেটাই তো হচ্ছে। দুই তিন দিন আগে ইলিয়াস বলল, আমি চ্যালেঞ্জ করলাম এগারোই ডিসেম্বর বা বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই সরকার বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন গঠন করবে না, লিখে রাখেন। তার মানে কি? সাংবাদিক ইলিয়াস হচ্ছে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা। তিনি আদেশ করেছেন আর সেই আদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় পালন করেছে। এই জায়গায় আবার একটা ইন্টারেস্টিং গল্প আছে। সেই গল্পটা কি? সেই গল্পটা হচ্ছে, কই গেল? সেই গল্পটা হচ্ছে, যেহেতু এটা মানে বিচারের সাথে রিলেটেড, এই জন্যে নিজেকে সেভ করার জন্যে আমাদের মাননীয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মানে সংবাদটি প্রকাশিত হওয়ার সাথে সাথে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য তিনি একটা স্ট্যাটাস লিখেছেন। কি লিখেছেন? আমি পুরাটা পড়বো না, আমি পুরাটা পড়বো না, আমি সামারাইজ করতে চাই। উনি বলেছেন যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন গঠন করার কথা, এই কমিশন গঠনের দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। তবে হ্যাঁ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছে, আইন মন্ত্রণালয় কমিশন গঠনের সুপারিশ করেছে, কমিশন গঠনের জন্য আইন মন্ত্রণালয় সুপারিশ করেছে কমিশন গঠন করতে হবে। তার মানে এই জায়গায় আইন মন্ত্রণালয়ের কোনো দায় নাই, দায় কার? স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
তদন্ত মানে কমিশন গঠন থেকে সরে আসার এখতিয়ার, সরে আসার দায়িত্ব পুরাটাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, আইন মন্ত্রণালয়ের এখানে কোনো দায় নাই। তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি বিডিআর হত্যাকাণ্ডের স্বাধীন একটি তদন্ত হওয়া প্রয়োজন। দেখেন, এখানে কিন্তু ঠিকই তিনি নিজেকে পরিষ্কার রাখার জন্যে নিউজটা প্রকাশিত হওয়ার সাথে সাথে নিজে একটা স্ট্যাটাস লিখে বসে আছেন। কিন্তু মুন্নি সাহাকে কেন ছাড়া হলো? মুন্নি সাহাকে রাতে গ্রেপ্তার করা হলো, রাতেই ছেড়ে দেওয়া হলো শুনানি ছাড়া। এ ব্যাপারে কিন্তু তিনি কোনো স্ট্যাটাস দেন নাই যে এই জায়গায় দায় কার, এই জায়গায় দায় আইন মন্ত্রণালয়ের নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। উনি কিন্তু কোনো জবাব দেন নাই। উনি কিন্তু জবাব দেন নাই যে প্রধান বিচারপতির কলমের খোঁচায় আমরা পনেরো বছর স্বৈরাচারের জেলখানায় জিম্মি ছিলাম, স্বৈরা স্বৈরাচারের জাতাকলে, নির্যাতনের জাতাকলে পিষ্ট হয়েছি, সেই সাবেক প্রধান প্রধান বিচারপতির পিএস বর্তমান আইন উপদেষ্টার পিএস হয় কি করে? এই প্রশ্নের কিন্তু উনি কোনো জবাব দেন নাই। এই প্রশ্নের কিন্তু উনি কোনো জবাব দেন নাই। এছাড়াও এই যে দুদকের যিনি চেয়ারম্যান হলেন, দুর্নীতিবাজ, দুর্নীতি দমন করার জন্য একজন দুর্নীতিবাজকে প্রধান করা হয়েছে, তিনি দুর্নীতি তো লালন করবেন। আমি তো প্রায়ই বলি এটা দুর্নীতি লালন কমিশন। আমরা মনে করেছিলাম যে স্বৈরাচার হাসিনার আমলে এটা দুর্নীতি লালন কমিশন ছিল, এইবার বোধ হয় দুর্নীতি দমন কমিশন গঠন হবে, কিন্তু না, সেই দুর্নীতি লালন কমিশনই আবার গঠন গঠিত হলো। এই ব্যাপারে কিন্তু ডক্টর আসিফ নজরুল কিছুই বলেন নাই যে উনি দুর্নীতিবাজ না সৎ, এটা বলেন নাই। তো যাই হোক, কথা হলো যে এক একজন এক একটা দপ্তরের দায়িত্বে আছেন, কিন্তু ওভারঅল ওভারঅল কেউ কি দায়িত্ব এড়াতে পারে? পারে না। কিন্তু উনার মন্ত্রণালয়ের অধীন যতগুলো ব্যাপার স্যাপার আছে সে ব্যাপারগুলোতে কিন্তু উনি খুব একটা বেশি জবাবদিহি করেন নাই। উনার পিএস উনার পিএস এর সম্পর্কে টু শব্দটি করেন নাই। মুন্নি সাহাকে কেন ছাড়া হলো টু শব্দটি করেন নাই। আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে জামিন কেন দেওয়া হলো টু শব্দটি করে নাই। আওয়ামী লীগের নেতারা শুনানিতে হাজিরা দিচ্ছেন ফুরফুরে মেজাজে, হাতে হাত করা নেই, কিন্তু নাটোর জেলা সাবেক শিবিরের সভাপতি মহসিনের পায়ে কেন ডান্ডা বেরি, এই কথার জবাব উনি দেন নাই।
কিন্তু এইটার জবাব ঠিকই দিয়েছেন, কারণ কি জানেন, আবার সমালোচনা হবে, আবার ইলিয়াস ভিডিও বানাবে, ইলিয়াস আবার তুলোধুনা করবে, সুতরাং বাঁচতে হবে আগে। ভিক্ষা চাই না মা তোর কুত্তো ঠেকা, এজন্য নিজে পিঠ বাঁচানোর জন্য আগে স্ট্যাটাস লিখে বসে আছে। তো যাই হোক, কথা হলো যে আপনারা কয়েকদিন ধরে অনেক স্ট্যাটাস লিখেছেন। দেখেন, আমি আপনাদেরকে একটা কথাবার্তা বলি, আমি তো ছোট্ট একজন ইউটিউবার, এটা অহংকার না, এটা বাস্তবতা, একটা একটা বাস্তবতা শেয়ার করি। সেটা হচ্ছে যে অনেক ইউটিউবার, অনেক ফেসবুকারকে দেখবেন যে যখন নতুন শুরু করে তখন বড় বড় ইউটিউবার ফেসবুকারদের শরণাপন্ন হয় যে ভাই আমার পেজটা বা আমার চ্যানেলটা একটু প্রমোট করে দেন না, আমি নতুন শুরু করেছি, একটু হেল্প করেন না। এরকম অনেকেই করেন, কিন্তু আমি অস্বীকার করি না, এবং এটা করাও অন্যায় না, এটা করাও অন্যায় না, বাট ক্রেডিটের একটা ব্যাপার স্যাপার আছে। তারপরে দেখবেন যে অনেকেই বলে যে সাবস্ক্রাইব করবেন, অনুরোধ করে, অনেকেই করে, এটাও অন্যায় না, এটাও অন্যায় না, বাট ক্রেডিটের একটা ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, আমি এই যে ইউটিউবিং করা শুরু করেছি দু হাজার সতেরো সালে, কোনোদিন কাউকে বলি নাই যে আমার চ্যানেলটা একটু প্রমোট করে দেন, কোনোদিন কাউকে বলি নাই। আর একজন আছে আমাদের ইলিয়াস ভাই, সেও কোনোদিন কাউকে বলে নাই যে আমার চ্যানেলটা একটু প্রমোট করে দেন, আমাদের পিনাকি দাও বলে নাই, বাট অনেকেই বলেন। তো এই কথাটা আমি কেন সামনে আনলাম? এই কথাটা সামনে এই জন্য আনলাম যে আপনি যখন কাউকে বলবেন যে ভাই আমার চ্যানেলটা একটু প্রমোট করে দেন না, বা আমার পেজ পেজটা একটু প্রমোট করে দেন না, এই কথা বলার অর্থ হলো আপনি তার প্রতি দুর্বল। আপনি জানেন যে ওর চ্যানেল বড় বা ওর পেজটা বড়, আমাকে একটু প্রমোট করে দিলে হয়তো অল্প কিছুদিনের মধ্যে আমার এক তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার ফলোয়ার হয়ে যাবে, তার প্রতি আপনি দুর্বল। তো আমাদের আসিফ নজরুল, আসিফ নজরুল স্যার কি করছেন তিনি? এই যে ইলিয়াস সাহেব যখন ভিডিওটা করলেন, ভিডিওটা করার পর উনার পক্ষে স্ট্যাটাস লেখার জন্য উনি শামীম ভাইকে কল দিয়েছেন। আমি শুনেছি উনি পিনাকি দাকেও কল দিয়েছেন যে তার পক্ষে যেন একটা স্ট্যাটাস লেখে। আর তার ছাত্র যারা উপদেষ্টা পরিষদে আছে তাদেরকে তো বলেছেই, নিশ্চয়ই শাহেদ আলম ভাইকেও বলেছে, তা নাহলে শাহেদ আলম ভাই লিখতে যাবে কেন? নিশ্চয়ই গোলাম মওলা রনিকেও বলেছে। একজন দুইজনের স্বীকারোক্তি পাওয়ার অর্থ এই যে যতজন তার পক্ষে লেখালেখি করেছে অধিকাংশকেই তিনি কল করে তার পক্ষে স্ট্যাটাস আদায় করেছেন। তো তার মানে হলো এই যে নিশ্চয়ই আপনার দুর্বলতা আছে, নিশ্চয়ই আপনার দুর্বলতা আছে। তা না হলে আপনি নিজে ফেস না করে আপনি স্ট্যাটাস ভিক্ষা করে বেড়াচ্ছেন কেন?
আমরাও তো অনলাইনে কথা বলতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বুলিং এর শিকার হয়েছি, হ্যাঁ, অনেক সমালোচনার শিকার হয়েছি। কই কোনোদিন তো কাউকে বলি নাই যে ভাই আমার পক্ষে একটা স্ট্যাটাস লেখেন না, অমুক আমার বিরুদ্ধে ভিডিও করেছে, মানুষ গালাগালি করতেছে, একটু আমার পক্ষে একটা স্ট্যাটাস লিখে দেন না। কোনোদিন তো বলি নাই কাউকে। আপনার বলা লাগলো কেন? আর আপনি কিছুদিন আগে বলেছিলেন না যে যদি আমি কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারতাম, জানি না কোনোদিন যাইতে পারবো কিনা, কিন্তু যদি কোনোদিন যাইতে পারতাম তাহলে মানে জীবন দিয়ে মানুষের জন্য কাজ করতাম, মানুষের মন জয় করার চেষ্টা করতাম। আর মানুষের মন জয় করা মানে আল্লাহর মন জয় করা। আসিফ নজরুল স্যার, আল্লাহ বোধ হয় আপনার সেই দোয়া কবুল করেছেন, কিন্তু এই চার মাসে আপনি কি আদৌ মানুষের মন জয় করতে পেরেছেন স্যার? আদৌ মানুষের মন জয় করতে পেরেছেন? পারেন নাই। উল্টা উল্টা মানুষ আপনার প্রতি ক্ষিপ্ত হয়েছে। বরং আপনি রাষ্ট্রীয় ক্ষমতায় আসার আগেই মানুষের মন জয় করতে পেরেছিলেন, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় এসে আপনি মানুষের ঘৃণার পাত্র হয়েছেন। এর জন্য আমি মনে করি আপনি নিজেই দায়ী, কারণ আপনি জনগণের কথা শোনেন নাই। জনগণের যে মন জয় করার কথা বলেছেন না, জনগণের মন জয় করতে ব্যর্থ হয়েছেন। মন জনগণ যা চেয়েছিল সেটা আপনার মন্তব্য। পিনাকিদা একজন ভারতীয় গোয়েন্দা সংস্থার সদস্য, এটা আপনার মন্তব্য। আপনার কাছে কোনো প্রমাণ আছে কি? প্রমাণ নেই। মুখ দিয়ে অনেক কথাই বলা যায়। আমিও সন্দেহ করে একটা কথা বলতে পারি। আপনি যিনি মন্তব্য করেছেন মাহমুদুল হাসান, মাহমুদুল হাসান ভারতীয় গোয়েন্দা সংস্থার একজন সদস্য, আমিও বলে দিলাম। বিশ্বাস করবেন আপনারা? মাহমুদুল হাসান ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একজন সদস্য, আমিও বলে দিলাম। বিশ্বাস করবেন আপনারা? কেন বিশ্বাস করবেন না? প্রমাণ চাইবেন। আমার কাছে কোনো প্রমাণ নাই। মাহমুদুল হাসানের কাছে কোনো প্রমাণ আছে যে পিনাকি রয়ের সদস্য? প্রমাণ আছে? নাই। মুখ দিয়ে অনেক কিছুই করা, অনেক কিছুই বলা যায়, সন্দেহ করে আপনি অনেক কিছুই বলতে পারেন, প্রমাণ থাকতে হবে। এনিওয়ে, তো আমি যেটা বলছিলাম যে আসিফ নজরুল স্যার আগে যেমন মানুষের মন জয় করতে পেরেছিলেন ক্ষমতায় আসার আগে, কিন্তু ক্ষমতায় এসে তিনি মানুষের মন জয় করা তো অনেক পরে ব্যাপার, বরং মানুষের ঘৃণার পাত্র হয়েছেন, মানুষের মন জয় করতে তিনি ব্যর্থ হয়েছেন। এখনো সময় আছে, আজকেও আজকেও যদি ফারুকী আর বশিরকে অন্তত বহিষ্কার করা হয় বা তাদেরকে পদত্যাগে বাধ্য করা হয়, তাহলে জনগণ যেভাবে আসিফ নজরুল সহ এই সরকারের প্রতি এক ধরনের মানে ক্ষুব্ধ, একটা ক্ষুব্ধতা দেখাচ্ছে, এখান থেকে এই সরকার কিছুটা হলেও নিষ্কৃতি পাবে। এক। দুই হলো, সরকার যদি কালকেই কালকেই সাঁড়াশি অভিযান চালায় যে স্বৈরাচার হাসিনার দোসর প্রশাসনে যারা আছে তাদেরকে ছাঁটাই অভিযান শুরু হলো, ধরেন প্রতিদিন যদি দুইজন তিনজন চারজন পাঁচজন করে এভাবে ছাঁটাই করতে থাকে, তাহলে দেখবেন যে জনপ্রিয়তা তুঙ্গে উঠে যাবে এই সরকার, জনপ্রিয়তা তুঙ্গে উঠে যাবে। দুইটা কাজ করতে হবে, অ্যাটলিস্ট দুইটা কাজ করতে হবে। এক, ফারুকী আর বশিরকে পদত্যাগে বাধ্য করতে হবে অথবা অপসারণ করতে হবে। অপসারণ করলেই জনগণ আনন্দে আত্মহারা হয়ে যাবে। মানে ফারুকীর জায়গায় শহীদুল আলমকে বসাতে হবে, বশিরের জায়গায় আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানকে বসাইতে হবে। তাহলে দেখবেন জনগণ মানে এই সরকারকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিচ্ছে। এক। দুই হচ্ছে স্বৈরাচার হাসিনার দোসর যারা প্রশাসনে এখনো বহাল তবিয়তে বসা আছে, সচিবালয় থেকে শুরু করে থানা পর্যায় পর্যন্ত প্রত্যেকটা অফিস থেকে স্বৈরাচার হাসিনার দোসরদেরকে যদি সাঁড়াশি অভিযান শুরু করে যে ছাঁটাই করতে হবে কালকে থেকেই, দুইজন তিনজন চারজন করে যদি এভাবে ছাঁটাই করা শুরু করে, দেখবেন যে এই সরকারকে মাথায় নিয়ে জনগণ নাচবে। পণ্যদ্রব্য, নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্যের দাম আকাশে গেলেও তারা আপনাদের বিরুদ্ধে টু শব্দটি করবে না, তারা আপনাদেরকে মাথায় নিয়ে নাচবে। এই কাজটা করেন, দেখবেন যে জনগণের মন জয় করা কাকে বলে উহা কত প্রকার ও কি কি বর্ণনা সহ বুঝিয়ে পাইবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।